Hello everyone, welcome back to our channel. Today's recipe is chicken momo. আমাদের সকলের খুব প্রিয় একটি স্ট্রিট ফুড হলো চিকেন মোমো। শীতের সন্ধ্যায় বা বর্ষার বিকেলে যদি বাড়িতেই বানিয়ে নেওয়া যায় হুবহু দোকানের মতো চিকেন মোমো, তাহলে তো কোনো কথাই হবে না। তো দেরি কিসের, চলো দেখে নিই কীভাবে বানানো হয় চিকেন মোমো। প্রথমে একটা পাত্রে ময়দা নিয়ে নিয়েছি, তাতে এক চামচ লবণ মিশিয়ে হালকা হাতে ময়দাটাকে একটু মেখে নিতে হবে। এরপর উষ্ণ গরম জল অল্প অল্প করে দিয়ে কিন্তু ময়দাটাকে মেখে নিতে হবে। আচ্ছা, জল দেওয়ার কিন্তু একটা অনুপাত আছে। আপনি যত কাপ ময়দা নিচ্ছেন তার হাফ কাপের একটু কম উষ্ণ গরম জলে ময়দাটাকে মেখে নিলে কিন্তু এরকম একটা সফট do তৈরি করে নিতে পারবেন। এরপর এক চামচ সাদা তেল দিয়ে ময়দাটাকে আবারও ভালো করে মেখে নিচ্ছি। এবার এটাকে তিরিশ মিনিট আমি রেস্টে রেখে দেবো। ময়দা তাহলে তিরিশ মিনিট রেস্টে থাকুক। অপরদিকে একটা থালায় নিয়ে নিয়েছি বোনলেস চিকেন, লঙ্কা, দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, অল্প রসুন, অল্প আদা। এবার চিকেনগুলোকে কিন্তু ছোট ছোট করে আমি পিস করে মিক্সারে গ্রাইন্ড করে নিয়েছি। এতে একটুকুও জল বা অন্য কিছু ব্যবহার করিনি। এবারে পেঁয়াজ, লঙ্কা, আদা, রসুন এগুলোকে একেবারে ছোট ছোট করে কুচি করে নিতে হবে। মাংসের কিমাটার সাথে সব কিছুকে কিন্তু ভালো করে মেখে নিচ্ছি। তো ভালো করে মাখা হয়ে গেলে এতে দিয়ে দিতে হবে পরিমাণ মতো লবণ। আমি এতে দু চামচ লবণ ব্যবহার করেছি। এরপর কিছু ভাজা মশলা দিয়ে দেব। হাফ চামচ ধনে গুঁড়ো দিয়েছি, হাফ চামচ জিরে গুঁড়ো দেব। এবারে এতে হাফ চামচ গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম, আর দেব এক চামচ ভিনেগার। এবার সবটা একসাথে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মাখানো হয়ে গেলে এতে আমি এক চামচ সাদা তেল দিয়ে দিলাম। আবারও একটু হালকা হাতে মিশিয়ে নিতে হবে। আমাদের চিকেন কিমার পুর একেবারে রেডি। এবার একটা সমান জায়গায় অল্প একটু সাদা তেল মাখিয়ে তাতে আমি তিরিশ মিনিট রেস্ট রেখেছিলাম না, সেই ময়দাটা আনলাম। এবার ছুরির সাহায্যে এটাকে ছোট ছোট করে পিস করে নেব। পিস করা হয়ে গেলে হাতের সাহায্যে আমি ভালো করে গোল গোল করে নিয়েছি। এবার একটা লেচি নিয়েছি, বেলুন চাকিতে একটুখানি তেল মাখিয়ে নিয়ে আমি লেচিটাকে বেলে নিচ্ছি। মোমোর লেচি কিন্তু খুবই পাতলা হয়, আমি কতটা পাতলা করেছি দেখতেই পাচ্ছ, তোমরাও এরকম পাতলা করে বেলো। এরপর একেবারে লেচির সেন্টারে আমি এক চামচ চিকেনের পুর দিয়ে দিয়েছি আর এটাকে মোমোর একটা শেপ দেওয়ার চেষ্টা করছি।
তো প্রথম মোমোটাকে আমি শেপ দিয়ে দিয়েছি। এরপরে আরেকটা লেচি বেলে নিয়ে তারও সেন্টারে চিকেনের পুরটা দিয়ে আমি শেপ দিচ্ছি। হ্যাঁ জানি শেপগুলো ভালো করে দেওয়া হচ্ছে না, কিন্তু কি আর করার, আপাতত মেনে নেন। পরে নয় ভালো করে মোমোর শেপ দেওয়া শিখে নিলে আবারও ভিডিও আপলোড করব। আর হ্যাঁ, আমার ভিডিও কি আপনার ভালো লাগে না? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এগুলো করেন না কেন? কতদিন এরকম চুপি চুপি ভিডিও দেখে চলে যাবেন? হ্যাঁ, আজকেই সাবস্ক্রাইব করে দেন দেখি। এইদিকে দেখো মোমোর শেপ কিন্তু আমাদের প্রসেসিংয়ে চলছে। এরকম মোমোর শেপ দিতে দিতে মাঝে কি করেছি বলো তো, গ্যাস ধরিয়ে গামলায় জল বসিয়ে সেটাকে ঢেকে রেখে দিয়েছি। একদিকে জল গরম হচ্ছে, অন্যদিকে বাকি লেচিগুলোকেও শেপ দিয়ে দিচ্ছি। দেখো হয়ে গেল, এটা একটু অন্য রকমের শেপ করেছি। এইবার দেখো কত কত ইউনিক স্টাইলে আমি শেপটা দিই দেখো। ব্যাস এই দুটোকে জুড়ে দিলেই হয়ে গেল একটা মোমোর শেপ। কি দারুণ করেছি না? এইভাবে দেখো বাকি সবকটা মোমোকেই আমি শেপ দিয়ে নিয়েছি। এবার ফুটো থালায় একটুখানি সাদা তেল নিয়ে আমি মাখিয়ে নিচ্ছি, যাতে মোমোগুলো হয়ে গেলে তুলতে কোনো অসুবিধা না হয়। ওইদিকে গামলার জলও কিন্তু ফুটে উঠেছে। আমি থালায় সবগুলো মোমো দিয়ে গামলার ওপরে বসিয়ে দিলাম আর ঢেকে রেখে দিলাম পনেরো মিনিটের জন্য। পনেরো মিনিট ঢাকা দেওয়ার পর পাঁচ মিনিট আমি কিন্তু ধরিনি, কারণ গরম ছিল। পাঁচ মিনিট রেস্টের পর আমি প্লেটে তুলে নিচ্ছি মোমোগুলো। দেখো এবার দুটো মোমোকে আমি তোমাদের ছিঁড়ে দেখাবো। দেখছো চিকেনগুলো কিন্তু ওয়েল কুকড হয়েছে, খুব সফট হয়েছে আর খেতেও ভীষণ সুস্বাদু হয়েছিল। একবার বাড়িতে বানানোর অনুরোধ রইল। এবার একটা সার্ভিং প্লেটে আমি কিন্তু এক প্লেট মোমো সার্ভ করে নিলাম। হ্যাঁ, স্পাইসি চাটনি আর চিকেন স্যুপ দুটোই বাড়িতে বানানো, এটার ভিডিও কিন্তু চ্যানেলে দেওয়া আছে আর আমি ডেসক্রিপশনেও দিয়ে রাখবো, তোমরা চাইলে দেখে নিতে পারো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। Thanks for watching.